ইলেকট্রাল বন্ডটা কী অর্থে অন্য বন্ডের থেকে আলাদা সেটা একটু বোঝার দরকার আছে। এই ল্যাক অফ ট্রান্সপারেন্সির দিকে এত ঝোঁক কেন? আমি কাউকে ডোনেট করছি টাকা এবং সেই ডোনেশনটা লুকিয়ে করতে হবে কেন? যেহেতু রাজনৈতিক দলগুলো মানুষের জন্যই কাজ করছেন, সুতরাং মানুষের তো জানা উচিত যে তারা কোথা থেকে টাকা পাচ্ছেন এবং কোথায় কিভাবে খরচ খরচ করছেন। ইলেকট্রাল বন্ডের সঙ্গে অনেকে হয়তো মানে বন্ড কথাটা অনেকের কাছে অনেকভাবে এসেছে বিভিন্ন সময়, কিন্তু ইলেকট্রাল বন্ডটা কী অর্থে অন্য বন্ডের থেকে আলাদা সেটা একটু বোঝার দরকার আছে। যেমন কর্পোরেট বন্ড যদি ভাবি, কোনো কোম্পানি বন্ড যেটা, সেই বন্ডগুলো হচ্ছে আসলে ওই ইনভেস্টমেন্ট, কেউ ইনভেস্ট করতে চাইছে, তারা কোম্পানি বন্ডটা কিনছে এবং ফলে কোম্পানি তাকে একটা ইন্টারেস্ট দিচ্ছে তার উপর, এবং শেষে পুরো টাকাটা সে ফেরতও পাচ্ছে যদি চায়। আর এর পাশাপাশি আবার গভর্নমেন্ট বন্ডও আছে, সেখানে গভর্নমেন্ট বন্ড নর্মালি আরবিআই সেটা বাজারে ছাড়ে, সেই গভর্নমেন্ট বন্ড অনেকে কেনে এবং গভর্নমেন্ট সেখান থেকে ফাইন্যান্স করে। যখন ডেফিসিট ফাইন্যান্সিং বা ইত্যাদির দরকার হয় তখন গভর্নমেন্ট বন্ড বাজারে ছাড়া হয়। এই বন্ডের প্রকৃতিটা একদম আলাদা। Electoral Bond সেটা হচ্ছে একদম সিম্পল, এটাকে বলে প্রমিসারি নোট। সেটা হচ্ছে জাস্ট একটা প্রমিস, একটা প্রতিজ্ঞা যে ক ব্যক্তি খ ব্যক্তিকে কিছু একটা টাকা দেবে অমুক সময়ের মধ্যে বা অমুক সময়ের পর। এই প্রমিসারি নোটটা খুবই চালু জিনিস ব্যবসা বাণিজ্যে, বহুকাল ধরে এটা আছে। তো এখানে ইলেকট্রাল বন্ডটা ওই রকম একটা প্রমিসারি নোটের ফর্মে করা হলো, যেখানে State Bank of India তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে এই প্রমিসারি নোটটা, ইলেকট্রাল বন্ডটা বাজারে ছাড়বে। এবার কেউ যদি কিনতে চায় তাহলে ওই হাজার, দশ হাজার, এক লাখ, এক কোটি এরকমভাবে ডিনোমিনেশনে তারা প্রমিসারি তারা ইলেকট্রাল বন্ডটা কিনতে পারে, কিনে এবার কাউকে দিতে পারে। এটার যেটা বৈশিষ্ট্য হলো সেটা হচ্ছে যে এখানে যে কিনছে তার হয়তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, তার নামটা ব্যাংকের কাছে জানা আছে, কিন্তু এটা আর কেউ জানতে পারবে না। অর্থাৎ এই বন্ডটা যে কিনছে এবং যাকে দিচ্ছে সেইটা কিন্তু সেটা পাবলিক ইনফরমেশন নয়।
প্রথম দিকে আরবিআই এর একটা আপত্তি ছিল, আবার ইলেকশন কমিশনেরও, আমাদের নির্বাচন কমিশনেরও একটা আপত্তি ছিল। আরবিআই এর যুক্তি হচ্ছে যে promissory note is nothing but a part of supply of money. কারণ কেন কেন এটা আমরা যেটা অর্থের যোগান বলি, অর্থের যোগানটা তো শুধুমাত্র নগদ টাকা নয়, নগদ টাকা তার সঙ্গে অনেক কিছুই থাকে, সেই পুরো মিলিয়ে হচ্ছে অর্থের যোগান। অর্থাৎ যেসব জিনিস দিয়ে আমরা বিনিময় করতে পারি সবই অর্থের যোগানের মধ্যে পড়ে সাধারণত। সেক্ষেত্রে কিন্তু এইটা অর্থের যোগান পরিবর্তন করে দিতে পারে এই প্রমিসারি নোট, তো Electoral Bond. এবং অর্থের যোগান পরিবর্তনটা এর পুরোটাই একটা যাকে আমরা বলি বাণিজ্যিক ব্যাংক, যদিও এটা সরকারি বাণিজ্যিক ব্যাংক, তো এই সরকারি বাণিজ্যিক ব্যাংকের পুরোটাই হাতে তুলে দেওয়া যে তারাই এটা করবে, এইটাতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার একটু আপত্তি আছে। কারণ শেষ পর্যন্ত তো যেটাকে আর্থিক পলিসি বলতে হয়, মানিটারি পলিসি, আর্থিক নীতি, সেইটা তো আরবিআই করে থাকে। এবং আরবিআই চাইছে তার পুরোটাই নিয়ন্ত্রণ থাকুক, কতটা মানি সাপ্লাই হবে, কতটা হবে না, বাড়বে না কমবে, সেটা যাতে আরবিআই এর পুরোটাই নিয়ন্ত্রণে থাকে, সেই হিসেবে আরবিআই এটাকে আপত্তি করেছিল সেই সময়। প্রমিসারি নোটটা হচ্ছে একটা লিগ্যাল ডকুমেন্ট আর কি, এবং লিগ্যাল ডকুমেন্ট মানে হচ্ছে ওই অনেকটা যেটাকে বলে আইওইউ আর কি, আইওইউ, তোমার থেকে আমি এই টাকাটা নিলাম, আমি তোমাকে অমুক তারিখে রিপে করে দেবো, সেটা একটা ওই স্ট্যাম্প পেপারে যেভাবে করা হয় আর কি সেইভাবে হয়। এখানে আরবিআইয়ের রোল সেইভাবে নেই আর কি, কিন্তু এটা তো একটা বিরাট আকারে হচ্ছে তো, এবং বড় বড় অঙ্কে হচ্ছে আর কি। ফলে আরবিআই এর সম্ভবত এইটাই ভাবনা যে সেটা হচ্ছে যে এটা মানি সাপ্লাইকে এফেক্ট, ওই প্রমিসারি নোট হয়তো কতটা এফেক্ট করবে বলা মুশকিল, কিন্তু আরবিআই এর একটা রেগুলেশন থাকে সব কিছুতেই, যেটা নিয়ন্ত্রণ থাকে, সেই নিয়ন্ত্রণটা এখানে কতটা থাকবে বা থাকবে না সেটা নিয়েই সম্ভবত আরবিআই এর আপত্তি, আমি যতদূর বুঝেছি ব্যাপারটা। পার্টিগুলো তো এর বাইরেও অন্যভাবেও টাকা নিতেই পারে, এবং সেখানে কালো টাকার সেখানে বিনিময় হচ্ছে না সেটা কিন্তু ওরমভাবে বলা মুশকিল। হ্যাঁ, এটা ঠিকই যে এটা Electoral Bond কিনতে গেলে আমার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে করতে হবে সেটা, এবং ব্যাংক অ্যাকাউন্টটা যেহেতু আমরা ধরে নিই সেটা নোন আর কি, সেখানে কেওয়াইসি দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, ফলে যেহেতু কেওয়াইসি দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে, সুতরাং সবটাই বৈধ এইভাবে ধরে নেওয়া হয়। কিন্তু এই গোটা যে বিনিময়গুলো হয় আর কি, সব বিনিময়টাই যে ইলেকটোরাল বন্ডের ফলে সব একদম সরে যাবে Electoral Bond এসে গেলে, সেইটা ভাবার কোনো কারণ নেই আমার মনে হয়। Electoral Bond তার একটা সামান্য অংশ মাত্র, কিন্তু এর বাইরেও কিন্তু নানা রকম ওই যাকে বলে কুইড প্রো কুও চলতেই থাকে।
এবং সেক্ষেত্রে কালো টাকার ব্যাপারটাও সে তো আমরা দেখলাম এর আগেও কালো টাকা নিয়ে যত রকমের পদক্ষেপ নেওয়া হয় না কেন, সবসময় কিন্তু তার একটা অন্য কিছু বার করে ফেলা হয়, যার ফলে কালো টাকা কালো টাকাই থেকে যায়। এই ল্যাক অফ ট্রান্সপারেন্সির দিকে এত ঝোঁক কেন? ল্যাক অফ ট্রান্সপারেন্সির দিকে এতটা ঝোঁক থাকা মানেই হচ্ছে যে এখানে সম্ভবত একটা ওই কুইড প্রো কুও একটা, যেটা সবাই জেনে ফেলবে এরকম ট্রানজ্যাকশন হচ্ছে, যে যেটা থেকে তারা নিজেদের গার্ড করতে চাইছে। তো এইটা আমার মনে হয় কেন ট্রান্সপারেন্ট হবে না, এবং সেইটাই আমার ধারণা যে ইলেকশন কমিশনের প্রশ্নটাও তাই ছিল যে এই ধরনের ট্রানজ্যাকশন, আমি কাউকে ডোনেট করছি টাকা এবং সেই ডোনেশনটা লুকিয়ে করতে হবে কেন, এইটা কিন্তু প্রশ্ন তো আসতেই পারে। সেখান থেকে আমি আমি এখান থেকে কোনো খুব মানে কনক্লুশনে পৌঁছবো না যে এখানে একটা একটা আনহোলি নেক্সাস হচ্ছে বা ইত্যাদি, কিন্তু মানুষের সন্দেহ থাকবেই। আমাদের সন্দেহ এটাই আর কি যে কেন ট্রান্সপারেন্সিটা কেন এতটা অ্যাভয়েডেবল, এইটাই হচ্ছে প্রশ্ন আর কি। মানে অ্যাট এনি কস্ট কেন ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সিটাকে অ্যাভয়েড করতে হবে? ট্রান্সপারেন্সি গুড থিং, মানে সেটা তো জনগণের জন্য খুব ভালো জিনিস, এবং যেহেতু রাজনৈতিক দলগুলো মানুষের জন্যই কাজ করছেন, সুতরাং মানুষের তো জানা উচিত যে তারা কোথা থেকে টাকা পাচ্ছেন এবং কোথায় কিভাবে খরচ খরচ করছেন।